জনযুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন কিংবা আহত হয়েছেন, তাদেরকে স্মরণ করে ঢাকা জেলা কর্তৃক আজকে এই সমাবেশে উপস্থিত হতে পেরেছি। উপস্থিত সম্মানিত প্রধান অতিথি ঢাকা জেলার মাননীয় আমির, উপস্থিত ঢাকা 3 আসনের সম্মানিত জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী এবং ঢাকা জেলার নায়েবে আমির, বাংলাদেশ জামাত ইসলামের অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট দ্বীন প্রেমী, ইসলাম প্রেমী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমরা যাদেরকে স্মরণ করার জন্য আজকে এখানে একত্রিত হয়েছি, অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা তাদেরকে যেইভাবে মর্যাদা দেওয়ার কথা, আমরা সেই মর্যাদা তাদেরকে দিতে পারি নাই। এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো বিচার আমরা দেখতে পাই নাই। দ্বিতীয়ত, জনযুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন, তাদেরকে বাংলাদেশ জামাত ইসলামী পক্ষ থেকে প্রত্যেককে 2 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। পাশাপাশি প্রত্যেকটা ঈদের তাদেরকে বকশিসও দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে উপহার হিসাবে। তার পাশাপাশি যারা আহত হয়েছিলেন, তাদেরকেও বাংলাদেশ জামাত ইসলামী কোনো কোনো ফ্যামিলির দায়িত্ব গ্রহণ করেছেন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, বাংলাদেশ জামাত ইসলামী আমাদের আমির বিভিন্ন পর্যায়ে যখন কেউ দুর্ঘটনার শিকার হয়, তখন তিনি ওই সকল ফ্যামিলির দায়িত্ব গ্রহণ করেন। তার অর্থ হলো, যদি বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে বাংলাদেশ জামাত ইসলামী সরকার গঠন করেন, তাহলে তাদের প্রথম দায়িত্ব হবে এই দেশে অবহেলিত, নিষ্পেষিত, নির্যাতিত এই জুলাই জনযুদ্ধ 24-এ যারা নিহত হয়েছে, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা। এটা করবেই করবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, এই জনযুদ্ধে যারা শহীদ করেছেন ঘাতক ফ্যাসিস্ট সরকার, তাদের বিচারের ব্যবস্থা 100 ভাগ নিশ্চিত করা হবে। তৃতীয়ত, যারা জুলাই জনযুদ্ধে শহীদ হয়েছেন কিংবা আহত হয়েছেন, তাদেরকে স্মরণীয় করে রাখার জন্য পাঠ্যপুস্তকে তাদের এই ত্যাগের মহিমা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই বাংলাদেশ জামাত ইসলামীর আমির অলরেডি ঘোষণা দিয়েছেন। সুতরাং যদি জনযুদ্ধে যারা নিহত বা আহত হয়েছেন, তাদের প্রপার সম্মান পেতে হলে বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় আনতে হবে।
দ্বিতীয়ত, এই দেশে এখন মূল সমস্যা হলো দুর্নীতি, দুর্নীতি এবং চাঁদাবাজ। আপনারা জানেন, যেই দলে দুর্নীতি নাই, চাঁদাবাজ নাই, কেবলমাত্র সেই দলের পক্ষেই সম্ভব এই দেশে ক্ষমতা আসলে এই দেশে চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত করা। আর যে সকল দলের এখনো চাঁদাবাজ বিদ্যমান আছে কিংবা অতীতে তাদের রেকর্ড আছে, যারা পরীক্ষিত, তারা যদি আবার ক্ষমতা আসে, তাহলে আরো মহা উৎসবে তারা চাঁদাবাজ শুরু করবে, এতে কি সন্দেহ আছে? এই জন্য আমরা আর ভুল করব না ইনশাল্লাহ। দেশের জনগণ বুঝে গেছে যে কারা এই দেশে আসলে ইনসাফ কায়েম হবে, কল্যাণ রাষ্ট্র কায়েম হবে, এই দেশ থেকে চাঁদাবাজ, দুর্নীতি মুক্ত।